ইউরোপা লিগে ৩৬ বছর পর ফাইনালে বায়ার লেভারকুসেন। সেমিফাইনালের দ্বিতীয় লেগে ঘরের মাঠে রোমার বিপক্ষে ড্র করেও গোল ব্যবধানে এগিয়ে ফাইনালে জার্মান চ্যাম্পিয়নরা। এই জয়ে ইউরোপিয়ান ফুটবলের ৫৯ বছরের রেকর্ডও ভেঙে ফেলেছে লেভারকুসেন। বেনফিকার টানা ৪৮ ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড ভেঙে ৪৯ জয় এখন তাদের। ২২ মে ফাইনালে তাদের প্রতিপক্ষ আটালান্টা।
Finish from the right back.
একদিন আগেই চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে শেষ মুহূর্তে দারুণ প্রত্যাবর্তনের গল্প লিখেছিল রিয়াল Madrid.
Finished in some style as well.
বার্নাবুর সেই উচ্ছ্বাস বে অ্যারেনায়ও স্মরণ করিয়ে দিল লেভারকুসেন।
Gerson Stanisic, the substitute, the fullback who's on loan from Bayern Munich, has ensured that Leverkusen
অতিরিক্ত সময়ের ৭ মিনিটের গোলে আলানসো টাইমের পুনরাবৃত্তি জার্মান চ্যাম্পিয়নদের। রোমার মাঠ থেকে ২ গোলে এগিয়ে থেকেও ঘরের মাঠে কঠিন পরীক্ষা দিতে হয়েছে সাকা আদিলদের।
Paredes
প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধেও penalty দিয়ে পিছিয়ে পড়তে হয়েছিল ২-০ ব্যবধানে।
straight down the middle last time, have scored twice from the penalty spot. Two for Paredes.
তবে শেষ ১৫ মিনিটের ঝড়ে ঘরের মাঠে দারুণ প্রত্যাবর্তন লেভারকুজেনের।
Svilar claiming that he was being impeded then.
মানচিনি আত্মঘাতী গোল দিয়ে স্বাগতিকদের ব্যবধান কমালে আরও আগ্রাসী হয়ে ওঠে জার্মানরা।
It was Schick who's been so impressive this evening for Roma.
অতিরিক্ত সময় রোমাঞ্চে জোসিফের গোলে অপরাজিত থাকার record অক্ষুণ্ণ রাখে জাবি আলোনসোর দল।
Roma been opened up, and that's finished it off. Finished in some style as well.
৪-২ এগ্রিগেটে এগিয়ে থেকে রোমাকে হারিয়ে ৩৬ বছর পর ফাইনালের স্বাদ নিল বায়ার লেভারকুসেন।
Gerson Stanisic, the substitute, the fullback who's on loan from Bayern Munich, whose own European ambitions were ending.
সবশেষ ১৯৮৮ সালে ইউরোপা লিগের চ্যাম্পিয়নের স্বাদ পেয়েছিল জার্মান দলটি।
Wir sind glücklich, wir sind froh, in
Noi siamo contenti che ci abbiamo fatto arrivare a Dublino, wieder un'altra finale,
ডাবলিনে আরও একটি ফাইনাল খেলতে মুখিয়ে আছে পুরো দল। এক সপ্তাহের মধ্যে দুটি final খেলা অসাধারণ অভিজ্ঞতা।
noch eine Finale zu haben, in einer Woche zwei
in una settimana
পিছিয়ে পড়ার পর ম্যাচে
Finale zu haben,
avere due
ফিরতে যেই আগ্রাসন দেখিয়েছে
ist unglaublich.
finali è una cosa
Großer Respekt heute.
খেলোয়াড়রা, তাতেই আমার মন জয় করে নিয়েছে।
incredibile.
Wir haben gezeigt einen großen Charakter.
Abbiamo fatto vedere grande carattere.
৫৯ বছর পর ভেঙেছে ইউরোপীয় ফুটবলে সর্বোচ্চ অপরাজিত থাকার রেকর্ডটাও। বেনফিকার সর্বোচ্চ ৪৮ ম্যাচ অপরাজিত থাকার রেকর্ডকে পেছনে ফেলে টানা ৪৯ ম্যাচে অপরাজিত জাবি আলোনসোর দল। ২২ মে ফাইনালে আয়ারল্যান্ডের ডাবলিনে ইতালির ক্লাব আটালান্টার মুখোমুখি হবে Leverkusen. Kamrul Hasnat, Independent News.